আসলে মেম্বার সাহেব, আমি তো আমার ভুলটা বুঝতাম পারছি। আসলে সবুজ মেম্বারে মাল পানি তো আমার কিছু দেলাইছিল, এলাকে আমি গেছিলাম তোমার সাথে তো 2 নম্বরটা করে লাইছিলাম।
তুই যে আমার হাতে 2 নম্বরই করবে এটা তো আমি আগেই জানি। আর 2 বছর তো 2 নম্বরে করে দেখছস কতখান লাভ হয়। এখন তোরা যে আমার সাথে রাখছি, তোরা দিকে সাথে রাখছি না তো, তোর বউয়ের দিকে তাকাইয়া সাথে রাখছি।
আমার বউয়ের দিকে তাকাও তুমি, আমার বউয়ের দিকে তাকাই আমার সাথে রাখছো।
দূর চেতিস না, আমি কইছি তোর বউ বাচ্চার মুখের দিকে, সংসারের দিকে তাকায় তোরা রাখছে।
ও আইডিয়া
এখন বিষয় হয়েছে কাম কাজ ঠিকঠাক মতো করবি নি এখন?
ঠিকঠাক মতো করবো, কেন করতাম না।
তুই যে ঠিকঠাক মতো করবে তোর তো লক্ষণ দিকটা বোঝা যায় না।
কেন মেম্বার সাহেব,
সাতটি টাকার মাথা ধরার কথা, ধরছস কার মাথা?
তোমার আমার ভুল হয়েছে।
ঠিকঠাক মতো কাজ কর, বিল টিল তোর কম দিনে। এখন নতুন একটা ধান্দা আছে, কিছু আইডি কার্ড বাইডি কার্ড লাগবো। আরে কাকা ভালো শুনিবা?
এই মালটা তো ভালো না, এই মালটারে দিয়া যে আমার কার্ডটা নেওয়াইছিলা আইডি কার্ডটা, ওখানে আমি কুস্তা করতাম পারি না। এই বয়স্ক ভাতা কইতে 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 এখন আমার কিতা কইতাম আর
এখন কাকা আর একটা ফটো কপি দিলাই আইডি কার্ডের।
সত্যিটা দিতাম আইডি কার্ড। তুই আমার আইডি কার্ড দিয়ে গেলে না কত দিন যে নিলে
চাষির কাছে দিয়ে গেছি, জিগাও।
তো চাষির কাছে চাইছে কি এটা বেচে লিছে আইডি কার্ড ছাড়া এখন মরণ হয়ে যায় না বেটা। আইডি কার্ড আমি আমার বয়স হইতেছে, তোরা আমরা বুট সুট দিলাম মনে আমার একটা ইয়েই পাই না।
এখন কাকা চেতো না, বিষয়টা হয়েছে আইডি কার্ড তোলা যাইবো আর একটা ফটো কপি কইরা এর কাছে দিয়া দিও, বয়স্ক ভাতা একটা দিয়া যায়।
আইডি কার্ড তোলা দিব, আইডি কার্ড তুলানো গেল তুই কইবা অত দেও হত দেও।
আরে বাবা কিছু তো দিতুই পাই, ওই মানুষ কি তার দোকান লইয়া বয়, সংসার আছে না নি, ফেট গাড়ি আছে না নি? এরা
আমরা যে বুট দিলাম নিঃশর্ত ভাবে আমরা কিতা এটা বয়স্ক ভাতা আমার কিতা কিনন লাগবো?
এখন ভোট দিতে পারে কি আমার ওই যে আইডি কার্ডের ফটোকপি কইরা দেওয়া লাগবে না কিতা?
আইডি কার্ডের ফটোকপি তুই আমার আইডি কার্ড যে হ্যাঁ নিল, এই আইডি কার্ড কো
এই আইডি কার্ড নিয়ে কই রাখছস?
চাষির কাছে দিয়ে গেছিলাম।
এই তোরার মতো সামসারার কারণে আমরা দুর্নাম হয়, বুঝছস নি? এখন বিষয় হয়েছে কাকা সেতা সেতা সেতি করে লাভ নাই। এখন বিষয় হয়েছে আমার হাতে কিছু মাল আছে, ঠিক আছে? এখন ভাবতাছি তোমার একটা জিনিস দেই, এখন আইডি কার্ডটা আগে দিও আর বয়স্ক ভাতাটা কইরা দিয়া যায়। এখন আর যুগের ফুলা বান বেটাও কয়দিন পরে কাম করতে পারতে না, দিব লাভটা করতে বাইর কইরা, তখন তো কইবা নে বাতি যে মেম্বারে বানাইছিলাম একটা দিয়া গেছিল, বুঝছো কাকা? পাইমুনে।
তোমরা দিতে দিতে আমার মরা বাতা আইব।
আর এই সামসা টামসার কথা বেশি বিশ্বাস করে নাও, বুঝছো? কাকা গেলাম হ্যাঁ,
আবারে
ওই 2 দিনের ভিতরে
আল্লাহ বাট পারগল।
আমার কিন্তু 5 বস্তা।
ও ও ও আর এক বছর 12 মাস পরে আবার আইতুই ভাই, পরে ভাই মনে আমার আইডি কার্ডটা নিল তিনবার চারবার নিয়ে কুস্তুই পাইলাম না শালারা।
ওর তো উজাগলি পাইস না, ওর তো উজাগলি পাইস না, যা দিমু তা নিয়ে সন্তুষ্ট থাকবে।
আমার 5 বস্তা কম হইতো না।
তোর 5 বস্তা লাগবো, এমনি আছে ইউনিয়ন সচিব, হেরা দেওয়া লাগে একটা বড় ডিবা, আরো এইবার হেবাই তো 2-3 ডিবা আছে। ওই অত উজাগলি পাইস না, নাইলে আবার লাত্তি দিয়ে পাঠাই দিমু।
কিতা বেটা বাতি যা বালানি বেটা,
আরে কাকা কিতা খবর বেটা?
খবর তো রে বাবা সব তোমরা কাছে রে বাবা, আমরা খবর রাখো নি তোমরা মেম্বাররা। এই ইজ্জত ধরে এখানে আমার মাথার মাঝে ফাতলামি করিস নি বেটা, তোর বাপে করছে আমার বিয়া করাইবে করাইবে করে চিরকুমার রাখছে, মাথা চুল গেছে অনাইছস এই তুই মেম্বারের লোক ধরছস নি, সংসার করে সংসার।
এই কাকার সাথে তুই বেয়াদবি করস কেন? কাকা অনেক রাগারাগি ওরে লাভ নাই। এখন বিষয় হইতাছে ঘর যে ভাঙ্গা পড়তাছে, এই ঘর ঘর থাক ভাই কেমনি? আর আমি বিয়া করলাম নতুন, শাশুড়ি টাশুড়ি আইবো, এরা কই জায়গা বাসা দিবা বইবার আর ঘুমাইবার।
বাবা রে উড়াত দেখাইয়া দেখাইয়া 6 মাস ইখান কি একবার ভাবনা আছে? সারাটা রাত আমি এমনি চিরকুমার বেটা ধরে না ঘুমে সারাটা রাত মেঘের মাঝে বইয়া রইছি, হুতার কোনো টাইম নাই।
এখন বিষয় হয়েছে কাকা, ঘর আমার কাছে আছে 20-25টা, সবাই তো আর দেওয়া যায় না, দেখা দেখা দিতাছি তোমরা কয়জন রে।
আমার দে বেটা বাতি যা, তোর হৌরি আইলে তো থাকতো বেটা।
ওইটা বিষয়টা হয়েছে, এর কাছে তুমি আইডি কার্ডটা দিয়া দিও, ঠিক আছে? ঘর ভাই ভাই ঘর নিশ্চিত
বাবা রে একটু ভাইয়া সান্ত্বনা বালা করে দিয়া যা বেটা বাবাজি।
না,
গড় তো ভাই মো হরি কিটা থাকবো নি না আমার ন গড় তো তুমি দিবা।
ঘরটা আগে আইলোক, নাইলে কানা কুনা দেখতে লিব ফুলা বানা বানা খারাপ। ঘরটা আইলো, পরে শাশুড়ি আনমুনে।
বাবা রে কি চেংরা ফুয়া ফান মফিস বুঝাও রে বাবা, তোমার বাবা ওটা বিয়া করাইবে করাইবে হইয়া আর করাইছে না, হরি দিবা এও কোনো ইয়ে নাই, স্টেশন নাই, গড়ও দেও না।
তুই যে যাইতা চামচামি করতাছস তো আসলে চামচামি না, এই যে মানুষের কাছে আইডি কার্ড চাওয়া, এই মুখ লেপদানি সব তো আমারও করা লাগতাছে। আর খানির সময় তো তোমার 5 বস্তা লাগবো, গাই মুড়া তোমার।
হাতে আছি না নি?
মেম্বার সাহেব
আরে জনক ভাই,
বাটপাটি তো আমরা লেগে করতেছ, দুলি গিরিস্ত করছি, দুলি ধান টান আছে, যদি গুদামে যদি দেওয়ার ব্যবস্থা করতে হয় তো আমরা আর বড় লয়।
বাট পারও হইতাছো, আবার ওই গুদামও দান দিয়া দিতাম। এখন কত মন ধান হইব?
ধান হইব 20-50 মন ধান হইব।
20-50 মন ধান হইলে এর কাছে আইডি কার্ডটা দিয়া দিও, আইডি কার্ডের ফটোকপিটা, ঠিক আছে? আমি ব্যবস্থা করে দিব না একটা।
ঠিক আছে।
তোমরা তো কই।
রাত্রে রাত্রে
এখন বিষয় হইছে আমি আমারটা করছি, 20টা আইডি কার্ড আনার কথা আছিল, আমি লাইছি। এখন তুই রাইতের ভিতরে আমার কিভাবে 15টা আইডি কার্ড দিবি না এটা তুই জানস, নাইলে তোরা আলকই লাদ্দা বিদায় করে দিমু। তোর মতো সামসার আর আমার দরকার নাই।
আইডি কার্ডের মনে 5 বস্তা দিতে পাই হইলাম।
কিতাবা মেম্বার সাহেব, আইডি কার্ড ব্যবস্থা হয়েছে না কটা?
এখন আইডি কার্ড 20-25টার মতো ব্যবস্থা করছি, আর আজকে রাত্রের মধ্যে 20-25টার ব্যবস্থা হয়ে যাইব। এখন 50 বস্তা চাউল তো আইলো, এখন বাঘ বাটুরাটা কিভাবে করা যায় এটা কই। আর এ যে আবার চাইতেছে 5 বস্তা চাউল,
এ তো 5 বছর তখন ঠিক হয়, আমরা তো আরো আছি 8 জন।
ও এর মধ্যে তো তোমার আবার গাই মুড়া,
এবারে আমার গাড়ি মোটা হটা ভাই মনে মানে কেমনে কি করা যায় দেখি ব্যবস্থা করো একটা।
আমার 5 বস্তাই লাগবো।
আবে সালে।
তোর 5 বস্তা লাগবো, 5টা আইডি কার্ড আনতে পারছিস নি, 5 বস্তা লাগবো, তোর কোনো বিল নাই, তুই যা কি, তুই যা কি, যা
জনগণের টাকা খাইতেছ, আমার 5 বস্তা দিতা না, বিলটা নিতে পারবা?
যা কি, তুই যা কি, চোখের সামনে দিয়ে যা কি,
ভালোই তো না, কয়েকটা করে খাইবাই
তুই যা কি।
পাইবাই।
বলুন বা হ্যাঁ কেমনে কি করবা?
আরে হের কথা দিতে ফাত্তা দিয়া লাভ নাই।
কাকিদারে বউ মুখ হুক শুক না দিয়ে ভাত খাইছো না,
আর বাতিজা আমার খাওয়া যা না খাওয়া তা।
পরের ইয়েটা বানছিলাইনি।
আর দিছিলাম শালা লেম্বার রে পয়সা, শালা লেম্বারে গড় দিব দিব হইয়া দিল না।
কাকা তুমি ইয়ে দিছো, আইডি কার্ড দিছো?
দিছি রে বাবা, সকল তো দিছি, বতাখা যা লাগে দিছি, কোনো কিছু আর বাদ রাখছি না, কিন্তু কিচ্ছু পাইছি না। বাতিজা
তোমার আইডি কার্ড দিছি নি বেটা? আমার আইডি কার্ড নিয়ে আনো দিল না গরু এইটাই ওই সামসাটায় না।
দিছে না নি? ওই মুসার মুসা তো আমারও এই ঘটনা করছে। ওই আইছে, ওই আইছে, হাল্লা হাল্লা।
মেম্বারে যে আইডি কার্ড নিছে না, তোমরা আর কয়েকদিন আগে 50 বস্তা চালাইছে ইউনিয়ন সচিব আর হ্যাঁ মিললা 50 বস্তা চাল মারতে আছে, তোমরা কিচ্ছু দিত না, বোকা দিছে তোমরা রে।
এ
কেমনে বুঝলে বেটা তুই?
আরে আমি সামসা না হের, আমি বুঝতাম না, হ্যাঁ বুঝবো, তোমরা বুঝবা।
দেখ
তোমার আইডি কার্ডও হারাইছ মনে হয়। আর এর কাহিনী বুঝছো নি কিতা?
না,
কিন্তু উষ্টা খাইয়া আইছে, বাট পাইছে না, তাইলে ইতা কথা কি আইলো বাইরিয়া।
এই মুসার ঘরের মুসা,
দাম পাইলাম না, ভালো কথা কইয়া দাম নাই।
মুসার মুসা তোর বাপ সারা জীবন জ্বালাইছে আমার রে। মুসার মুসা সারা জীবন তোর বাপে আমার চিরকুমার রাখছে, বিয়া করাইছে না।